বৃশ্চিকের সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। বিয়ের কথাবার্তা এগোবে, ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে, ফাইন্যান্সিয়াল দিক থেকে উন্নতির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারবেন। দ্বিতীয় পতি সপ্তমে আসার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল সাপোর্ট যেটা আপনার ব্যবসাকে তরতাজা করে তুলতে পারে, যেটা আপনার ব্যবসাকে বেশ উজ্জীবিত করে তুলতে পারে, তার একটা সুযোগ আপনাদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। সরাসরি পুজো পাঠ, ধর্মীয় জ্ঞানের প্রতি আগ্রহ ইত্যাদি সৃষ্টি হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। সমাজে আপনার মর্যাদা, গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। হঠাৎ করেই ভাগ্য সুপ্রসন্ন হয়ে উঠছে এমন একটা ভাব, এমন একটা পরিস্থিতি আপনার সামনে আসতে পারে। হতেই পারে বৃহস্পতির নক্ষত্র অধিপতি তিনি জলতত্ত্বের রাশিতে অবস্থান করে রয়েছেন এবং সেই বৃহস্পতি তিনি যদি রাহু দৃষ্ট অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনার অর্থ বিয়োগ হবে। নবগ্রহ স্তোত্র পাঠ করবেন, পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার সঙ্গে সঙ্গে কিছুটা সাত্ত্বিক জীবনযাপনের চেষ্টা আপনাকে অবশ্যই জীবনে সুফল এনে দিবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছেন আগামী মে মাসের এক তারিখে এবং এর ফলে প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষ তারা কিন্তু এফেক্টেড হবেন, তার একটা প্রভাব পড়বে প্রত্যেকের উপরে। ইতিমধ্যেই আমরা এই সিরিজের বেশ কটি ভিডিও কন্টিনিউ করেছি। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে। বৃশ্চিকের উপর সরাসরি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে এবং প্রায় এক বছর চোদ্দ দিন এই দৃষ্টি কন্টিনিউ থাকবে। ফলে এই এক বছর চোদ্দ দিন পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমের থেকে বৃশ্চিকের উপরে দৃষ্টি প্রদান করবে। তার ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে পজিটিভিটি আসতে চলেছে। এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে বৃশ্চিকের কিছু পজিটিভ ডেভেলপমেন্ট অবশ্যই হবে। এরই মধ্যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় কিছু আনএক্সপেক্টেড ইভেন্টস দেখতে পাবে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। সেই ইভেন্টগুলি কি হতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব।
কিন্তু কিছু পরিবর্তন বৃশ্চিকের জীবনে, সেটা সাডেন চেঞ্জ সেটা দেখতে পাওয়া যাবে। এবং দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা থেকে বক্রী অবস্থায় বেনিফিশিয়াল রেজাল্ট দিয়ে থাকেন বেশ কিছু কিছু ক্ষেত্রে, সেটা আমাদেরকে বুঝতে হবে। এর মধ্যে খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতির যে বেনিফিশিয়াল রেজাল্ট আমরা দেখতে পাবো অর্থনৈতিক দিক থেকে কিংবা কোনো একটা ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্সের দিক থেকে, ধরুন আপনি রাজনীতি করেন, সেই ক্ষেত্রে মার্গী বৃহস্পতির তুলনায় বক্রী বৃহস্পতি আপনার ক্ষেত্রে শুভ ফল দেবে। তাহলে বৃশ্চিকের জীবনে এই যে এক বছর চোদ্দ দিন কোন কোন দিক থেকে পজিটিভিটি আসতে চলেছে, কোন কোন দিকে কিছু সমস্যা আসতে পারে, সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে দ্বিতীয় পতি পঞ্চম পতি সপ্তমে ক্রিয়েটিভিটি বাড়িয়ে তুলবে বৃশ্চিকের, বৃশ্চিকের সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। বিয়ের কথাবার্তা এগোবে, ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে এবং প্রথম মার্গী অবস্থায় অর্থাৎ বক্রী হওয়ার আগে নাইন্থ অক্টোবরের আগে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেল। নাইন্থ অক্টোবর থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত কিছু অশান্তি চলল, অ্যাডজাস্টমেন্টের অভাব, এই মানুষটাকে বিয়ে করব কি করব না, এমনও হতে পারে যে বিয়ে হবে না এটাই ঠিক হয়ে গেল, তারপরে আবার সেই মানুষটার সঙ্গেই বিয়ে ফাইনালাইজ হলো, বিয়ে হলো বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবার পরে, এবং তারা সুখে শান্তিতে ঘর করা শুরু করলো। এই ধরনের ঘটনা এটা কিন্তু ঘটতে পারে বৃহস্পতির এই সঞ্চারকালে। দ্বিতীয়ত বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক স্থিতাবস্থা, অর্থনৈতিক দিক থেকে সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে উন্নতির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারবেন, নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ইত্যাদি বিষয়গুলি ভালো হতে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে আপনারা অশান্তি করে আসছিলেন, এবার সেই অশান্তির একটা অবসানের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সামাজিক মর্যাদা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের চাপ সেটা কিন্তু অনেকটাই কমবে, তার সঙ্গে সঙ্গে বিলাসিতা এটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদের মধ্যে সামাজিকতা বোধ বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মানসিক দিক থেকে তারা অস্থির হয়ে উঠতে পারেন। যে সমস্ত মানুষদেরকে তারা ভালোবাসেন তাদের থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে, কেন এই দূরত্ব, কি করেছেন তারা, পাপ বোধ ইত্যাদি তাদের মধ্যে প্রকট হয়ে উঠতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা যারা দীর্ঘদিন ধরে অশান্তি করছিলেন তাদের ক্ষেত্রে এবার একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় ফিরে আসার সম্ভাবনা।
প্রেমিক কিংবা প্রেমিকাকে আবার কনভিন্স করা, বিয়ের ক্ষেত্রে কনফার্মেশন পাওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের পার্টনারশিপের ক্ষেত্রে উন্নতি আসবে। যারা বস্ত্র ব্যবসা করেন তাদের আরও একবার ঘুরে দাঁড়াবার সম্ভাবনা রয়েছে। যদিও সমস্ত বিষয়গুলি ডিপেন্ড করবে আপনার দশার উপর, আপনার ট্রানজিশনাল মুভমেন্টের উপর, গ্রহদের সঙ্গে বর্তমান গ্রহরা তারা কেমন সম্পর্ক করে রয়েছে তার উপরে ইত্যাদি তো অবশ্যই দেখতে হবে। তবে ওভারঅল একটা সাপোর্ট বৃশ্চিক পেতে চলেছেন। দ্বিতীয় পতি সপ্তমে আসার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, যেটা আপনার ব্যবসাকে তরতাজা করে তুলতে পারে, যেটা আপনার ব্যবসাকে বেশ উজ্জীবিত করে তুলতে পারে, তার একটা সুযোগ আপনাদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের শিক্ষায় আগ্রহ বাড়বে। জবে, কর্মক্ষেত্রে ট্রান্সফার হয়ে আসার সম্ভাবনা, বাড়ির কাছাকাছি ট্রান্সফারের সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু চাকরি ছেড়ে দেবেন। চাকরি ছেড়ে দিয়ে তাদের মধ্যে ব্যবসায় ইনভলভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের মধ্যে শিক্ষক, গুরুতুল্য ব্যক্তির প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি তো বাড়বেই বৃশ্চিকের ক্ষেত্রে। বড় কোনো কাজ, কোনো ডেভেলপমেন্ট, কোনো কনস্ট্রাকশনের কাজ, কোনো লাইসেন্স পাওয়ার সম্ভাবনা ইত্যাদি রয়েছে। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশন বৃশ্চিককে কিন্তু একটু ভাবনা চিন্তা করেই করতে হবে। যদি আপনি কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন কিংবা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে কোনো ডিল ফাইনালাইজেশনের ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে চলেছে এবং সেইখানে অনেক সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। ইউজড হতে চলেছেন বৃশ্চিক, বাড়তে চলেছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সরাসরি পুজো পাঠ, ধর্মীয় জ্ঞানের প্রতি আগ্রহ ইত্যাদি সৃষ্টি হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তারা জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। এই যে বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি আপনারা সপ্তমে উপস্থিত হলেন, এর ফলে এই যে বছর অর্থাৎ দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের মে পর্যন্ত আপনার জীবনের রিমার্কেবল হয়ে থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের হাতে টাকা পয়সা আসবে, আঘাতপ্রাপ্তি হতে পারে, রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা, দীর্ঘকালীন রোগ ভোগ থেকে মুক্তি পাবেন বিশাখা। শিক্ষা, প্রেম, উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভ কাজকর্ম বিশাখার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ আসতে পারে। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ দেখতে পাওয়া যাবে বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদির বিষয় নিয়ে বেশ কিছুটা সমস্যাতেই থাকবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। খুব কাছের কোনো মানুষের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। সন্তানের দ্বারা দুর্ব্যবহারের শিকার হতে পারেন বিশাখা।
অনুরাধা নক্ষত্রের মানুষদের অর্থভাগ্য ভালো, কর্মপ্রাপ্তি, নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন অনুরাধা। পুরনো শত্রুতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনার জয়লাভ কিন্তু নিশ্চিত। শারীরিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত অনুরাধা নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা পেটের সমস্যায় ভুগছিলেন, তাদের কিন্তু এবার সুস্থ হয়ে উঠবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাহন সংক্রান্ত বিষয়ে ডিসিশন নিতে পারেন অনুরাধা। সমাজে আপনার মর্যাদা, গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে। হঠাৎ করে শারীরিক দিক থেকে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। জ্যেষ্ঠা নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। এই সময় একটি বিষয়ের উপরে আপনাকে নজর রাখতে হবে, সেটি হলো বুধের ট্রানজিট। বৃহস্পতির দৃষ্টিকালে বুধের নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠার কি ঘটবে তার উপরে কিন্তু বুধের একটা প্রভাব, বুধের ট্রানজিশনাল মুভমেন্টের একটা প্রভাব অবশ্যই থাকবে। যাই হোক না কেন, ওভারঅল জ্যেষ্ঠার জন্য যদি আমরা ভাবনা চিন্তা করি তাহলে বৃহস্পতি ট্রানজিট মাঝারি। ব্যবসাপত্রের ক্ষেত্রে উন্নতি আসবে, কর্মক্ষেত্রে কিছু চাপ আসতেই পারে, নান্দনিক কাজকর্ম, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার জনপ্রিয়তা বাড়বে এবং আপনার সামগ্রিক অ্যাক্টিভিটি, আপনার কাজকর্ম, কর্মদক্ষতা, কর্মপ্রবণতা সেগুলিও কিন্তু খুব সহজভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে এসেছি আমরা আলোচনার প্রায় শেষ ভাগে। কয়েকটি বিশেষ বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের। হঠাৎ করেই ভাগ্য সুপ্রসন্ন হয়ে উঠছে এমন একটা ভাব, এমন একটা পরিস্থিতি আপনার সামনে আসতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে ভাগ্য সুপ্রসন্ন হয়ে আসা, এর পেছনে কিন্তু কোনো অদ্ভুত ঘটনা কিংবা এমন কোনো ঘটনা রয়েছে যেটা আদৌ আপনি চান না। সুতরাং যখনই কিছু প্রাপ্তি যোগ আপনার সামনে আসতে চলেছে তখনই খেয়াল রাখতে হবে যে এই প্রাপ্তির জন্য কি শর্ত আপনাকে মানতে হচ্ছে, খেয়াল রাখতে হবে কি ধরনের অশান্তি থেকে আপনাকে বেরিয়ে আসতে হচ্ছে, খেয়াল রাখতে হবে কোন ধরনের সমস্যা, কোন ধরনের গন্ডগোল, সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করবার চিন্তা চেষ্টা করতে সক্ষম হচ্ছেন। দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু যুক্ত হয়ে থাকেন এবং ছয় আট বারো ইত্যাদি ঘরে অবস্থান করে থাকেন, তাহলে গুরুর কাছ থেকে এমন বিহেভিয়ার আপনি প্রাপ্ত হতে পারেন যেটা আপনি কখনোই আশা করেন না। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অর্থ ত্রিকোণে দুই ছয় দশ ইত্যাদি ঘরে অবস্থান করে থাকে এবং জলতত্ত্বের সঙ্গে বৃহস্পতির কোনো সম্পর্ক থাকে, হতেই পারে বৃহস্পতির নক্ষত্র অধিপতি তিনি জলতত্ত্বের রাশিতে অবস্থান করে রয়েছেন এবং সেই বৃহস্পতি তিনি যদি রাহু দৃষ্ট অবস্থায় থাকেন, তাহলে কিন্তু আপনার অর্থ বিয়োগ হবে, আপনার মান সম্মান হানি হবে। বিপরীত লিঙ্গের কোনো মানুষের দ্বারা আপনি বড় রকমের সমস্যায় পড়তে পারেন এবং জীবনের জটিলতা সেটা ভীষণভাবেই বাড়তে পারে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে এই সময় দেবগুরু বৃহস্পতির সঞ্চার শুভ, বৃশ্চিকের ক্ষেত্রে উন্নতি ঘটবে, বৃশ্চিকের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা তারা খুব সহজেই উন্নতি করতে পারবে। কিন্তু যদি সেই উন্নতি না হয়, যদি সেই ডেভেলপমেন্ট সৃষ্টি না হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে যে রাশিচক্রে কিছু সমস্যা রয়েছে, জন্মকুণ্ডলিতে কিছু সমস্যা রয়েছে। তাই এই সময় যদি বৃশ্চিক দেখতে পান যে ডেভেলপমেন্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার জন্মকুণ্ডলী একবার নিরীক্ষণ করানো উচিত। আপনার অবশ্যই নিজের জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করা উচিত। নবগ্রহ স্তোত্র পাঠ করবেন, পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার সঙ্গে সঙ্গে কিছুটা সাত্ত্বিক জীবনযাপনের চেষ্টা আপনাকে অবশ্যই জীবনে সুফল এনে দিবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে আমাদের সঙ্গে থাকুন, অর্থাৎ প্রচুর প্রচুর করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপা বর্ষিত হোক আপনার উপর। জয় মা আদি শক্তি। নমস্কার।